প্রায় এক বছর ধরে জল্পনা চলেছিল বিচ্ছেদের পথে হাঁটছেন অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রাই বচ্চন। বিশেষত অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসরে একসঙ্গে প্রবেশ না করায় এই জল্পনা আরও ঘনীভূত হয়েছিল। তারপর থেকে একসঙ্গে দেখা যায়নি বচ্চন দম্পতিকে। যদিও আরাধ্যার জন্মদিন নাকি একসঙ্গেই উদযাপন করেছিলেন তারা। তারপরই আরাধ্যার স্কুলের অনুষ্ঠানে একসঙ্গে হাজিরও হন বচ্চন দম্পতি। সেখানে জল্পনার অবসান ঘটিয়ে তারকা জুটি এই বার্তাই দেন যে দিব্যি একসাথে রয়েছেন তারা। বিয়ের প্রায় সতেরো বছর পার করে ফেলেছেন একসাথে, কিন্তু ঐশ্বরিয়ার ফোন এলেই বুক দুরু দুরু করে অভিনেতার। সম্প্রতি একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন অভিষেক। নিজের সদ্য মুক্তি পাওয়া I want to talk ছবির জন্য পুরস্কৃত হন। সেখানে তাকে জিজ্ঞেস করা হয় বাস্তব জীবনে কার কাছ থেকে এই চারটে বাক্য অর্থাৎ আমি কথা বলতে চাই শুনলে বেশ চাপেই পড়ে যান জুনিয়র বচ্চন। তাতেই অভিনেতা সাফ বলেন, যখনই আমার স্ত্রী ঐশ্বরিয়া ফোন করে বলেন তিনি কিছু বলতে চান, আমি খুব দুশ্চিন্তায় পড়ে যাই।